মহিলাদের কাজ রোজার আগে শাওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাংতি রোজা হয় শাওয়াল মাসে তারা কি সে ভাংতি রোজাগুলো কাজ রোজাগুলো আগে রাখবেন নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক ক্রমায়ক রাম বলেছেন যে যেহেতু নবিকারিম সল্লাল্লা আলিসাল্লাম শওয়ালের ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন মনসাম রমাদান সুম্মা আতবাহু সাহওয়াল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয়টা রোজা রাখলো কানা কা সুয়ামের সে সারা বছর রোজা রাখার সব পাবে কিভাবে এই রোজা রাখার সব হয় অনেক ওলামা একরাম অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তালা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান সাত কোনো কোনো ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই রমজানের তিরিশ দিনের তিরিশটা রোজা আর সাউওয়ালের ছয়টা রোজা মোট ছত্রিশ ছত্রিশ কে দশ গুণ দিলে তিনশো ষাট সারা বছর রোজা রাখার সব হয় তো এই জন্য সাওয়ালের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবী সাল্লাহ সাল্লাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে সাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের স্বপ তাহলে এখানে রমান রোজা রাখার পরে ছড়ো রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক বলেছেন মহিলারা তাদের রোজাগুলো আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এর পরে সওয়ালের ছরোজা রাখবে এটা একটা মত মত তবে আরেকটা হলো রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কেন তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও সাওয়ালের ছয় রোজার সব তিনি পাবেন কারণ সাউওয়ালের রোজা তো সোয়াল মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সওয়ালের ছড়ো রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত সওয়ালগুলো আগে রেখে কাজাগুলো পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তালা সওয়ালের ছড়োজার ফজলত দিবেন